সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি নতুন কাঠের ভিডিও নিয়ে, নতুন নতুন ভিডিও। ভিডিওটা না টেনে <clears throat> সম্পূর্ণটা দেখেন, আশা করি সবারই ভালো লাগবে। এটা হলো 6 ফিট 7 ফিট খাট। যদি কেউ 5 ফিট 7 ফিটও নিতে চান, নিতে পারেন। এটা হলো আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার, বিছানা, পাশি, গোড়া সম্পূর্ণ আকাশমণি। এটা কিন্তু কোনো ড্রয়ার নেই, কোনো গ্লাস নেই। অনেকে আছে হিবিজিবি পছন্দ করে না, তাই এটা দেওয়া হয় নাই। যদি কেউ নিতে চান তাহলে ড্রয়ার গ্লাস দুইটাই করা আছে, দেওয়া যাবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদেরও কোনো পছন্দ মডেল থাকে তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার খোলা আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন আর কথা বলতে পারেন। যদি আসতে চান তাহলে আসেন, যাচাই করেন, তারপরে অর্ডার করেন। এটার ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ আশুলিয়া, সাভার, ঢাকা, এই ঠিকানা চলে আসেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।